নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। আজ আমি বিস্কিট দিয়ে রান্নার বাটিতেই ছোট ছোট cake তৈরি করে নিয়েছি আর এই রেসিপিটিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে যদি পুরনো বিস্কিট থেকে থাকে যা কেউ খাচ্ছে না, তাহলে সেই বিস্কিটগুলো দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে cake তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই কেকগুলো বিস্কিট দিয়ে তৈরি করা হয়েছে। এই কেকগুলো চা বা কফির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের স্কুলের টিফিনেও এইভাবে cake তৈরি করে দিতে পারেন, বাচ্চারাও খুব ভালোবাসে এইভাবে খেতে। এই কেকগুলো তৈরি করার জন্য আমি এখানে নিউট্রি চয়েস বিস্কিট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বিস্কিট নিতে পারেন। আমি এখানে এক প্যাকেট বিস্কিট নিয়েছি। একটি মিক্সিং জারে বিস্কিটগুলোকে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এই বিস্কিটগুলোকে গুঁড়ো করে নিয়ে আসছি। এবার এই বিস্কিটের গুঁড়োগুলোকে একটি মিক্সিং বোলে দিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো বিস্কিটকেই গুঁড়ো করে নিয়েছি। এবার ওই একই মিক্সিং জারে আমি এখানে দিয়ে দিয়েছি 3 হাতা চিনি। এবার এই চিনিকেও সুন্দরভাবে গুঁড়ো করে নিয়ে এসেছি। এই বিস্কিটের গুঁড়োর উপরে চিনির গুঁড়োগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচ সাদা তেল, দিয়েছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর দিয়েছি সামান্য লবণ। এবার দিয়েছি বড় চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স আর 2 হাতা দুধ। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ব্যাটারটি একটু ঘন মনে হচ্ছিল, তাই আরও হাফ হাতা দুধ আমি এখানে অ্যাড করেছি। তবে ফ্রিজের ঠান্ডা দুধ বা গরম দুধ এখানে ব্যবহার করবেন না, সাধারণ তাপমাত্রার দুধ ব্যবহার করবেন। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাটারটি একদম তৈরি হয়ে যাবে। আর এই দিকে আমি এখানে নিয়ে নিয়েছি 3টি রান্না করার বাটি, আর এই বাটিতে আমি অল্প করে ঘি মেখে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এই ঘিয়ের জায়গায় সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। ঘিকে ভালোভাবে বাটিতে সুন্দর করে মেখে নিয়েছি। নিয়ে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটিকে 3টে বাটিতে সমান ভাগে ভাগ করে দিয়েছি। এবার এই বাটিগুলোকে হালকা ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে কোনো হাওয়া বাতাস না থাকে। এইদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এই লবণগুলো আমি প্রত্যেকবার cake বা বিস্কিট বানানোর সময় ব্যবহার করে থাকি। লবণকে ভালোভাবে গরম করে নিয়েছি।
লবণগুলো ভালোভাবে গরম হয়ে গেলে এর ওপরে দিয়ে দিয়েছি একটি স্টিলের প্লেট। তবে আপনারা যদি চান তাহলে স্টিলের প্লেটের জায়গায় যে কোনো রান্নার স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। এবার কেকের বাটিগুলোকে এক এক করে এই স্টিলের প্লেটের ওপরে দিয়ে একটি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য হতে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমকে লোতে রেখেছিলাম। 15 মিনিট পর ফিরে এসেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। আর একটি চাকুর সাহায্যে দেখে নিচ্ছি কেকগুলো হয়েছে কিনা। এখানে দেখতেই পাচ্ছেন চাকুটি একদম পরিষ্কার বেরিয়ে এসেছে। এতে বোঝা যাচ্ছে কেকগুলো একদম হয়ে গেছে। এবার এই কেকগুলোকে ঠান্ডা করে একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেকগুলো বাটির থেকে বেরিয়ে এসেছে। এই কেকগুলো ভীষণই নরম তুলতুলে আর ভীষণই টেস্টি হয় খেতে। আপনাদের যদি এই কেকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও খুব সহজেই বিস্কিট দিয়ে বাড়িতে cake তৈরি করে খেতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।